আমাদের ভয় মুক্ত করার জন্য, পৃথিবীর ভার হরণ করার জন্য তুমি আমাদেরকে সদা সর্বদাই রক্ষা করো। তুমি যেমন কথা দিয়েছিলে তেমনি মাত্রই বসুদেব সেই ভগবানকে কোলে তুলে কারা ওরা এক মুহূর্তে এসে যাবে। হলো কংসকে লক্ষ্য করে, কংসকে লক্ষ্য করে আকাশবাণীতে বললেন, ওই তুই যাকে স্নেহ ভরে আদর করে আলয়ে রাখতে যাচ্ছিস, সেই দেবকীর অষ্টম গর্ভের সন্তান তোর মৃত্যুর কারণ। শরীর থেকে এমন দিব্য জ্যোতি, সেই জ্যোতি দেখে কংস ভয় পেয়ে গেলেন এবং মনে মনে ভাবলেন, নিশ্চিত আমার পরম শত্রু এবার আসছে, তা না হলে দেবকীর এইরকম স্বরূপ আগে কখনো নজরে পড়েনি। কঠিন পাহারা। দেবগণ এসে কংসের কারাগারে দেবকীর গর্ভকে লক্ষ্য করে স্তুতি বন্দনা করতে লাগলেন, প্রভু তুমি আগমন করছো আমাদের ভয় মুক্ত করার জন্য, পৃথিবীর ভার হরণ করার জন্য, তুমি আমাদেরকে সদা সর্বদাই রক্ষা করো। তুমি যেমন কথা দিয়েছিলে তেমনি কথা কর্তব্য তাকে রক্ষা করা। বসুদেব দেবকীকে রক্ষা করার জন্য কংসের প্রশংসা শুরু করে দিলেন এবং নানাভাবে বোঝাতে আরম্ভ করলেন। রাজারা একজনকে নিজের অধীন করার জন্য, বশীভূত করার জন্য মাত্রই বসুদেব সেই ভগবানকে কোলে তুলে শরণং প্রপন্ন।
সুস্বাগতম কৃষ্ণ, স্বাগতম কৃষ্ণ, সুস্বাগতম কৃষ্ণ,
স্বাগতম কৃষ্ণ। দেবকী বসুদেব ভগবানের স্তুতি করলেন। দেবকী বসুদেব স্বাগতম কৃষ্ণ, সুস্বাগতম কৃষ্ণ, কৃষ্ণ। এরপর আমি দেবকীর অষ্টম গর্ভকে আশ্রয় করব, আর তুমি, আমি যখন দেবকীর গর্ভ বিশ্বরূপ। তারপরে মহাপ্রভু যখন আসলেন, যেমন শ্রীমৎ মহাপ্রভু শচী মায়ের গর্ভে যখন এসেছিলেন, শচীমা তো আগে
ঘন্টা বাজাও দাও গো ধ্বনি, শঙ্খ কাসর ঘন্টা বাজাও দাও গো ধ্বনি। আরে শঙ্খ কাসর ঘন্টা বাজাও দাও গো ধ্বনি। আরে ব্রজবাসী আসি সবে ধন্য ধন্য কইল, ব্রজবাসী আসি সবে ধন্য ধন্য কইল। ও বলো, ও বলো, ও বলো, জয় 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 মদন গো।